আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ফেনি জুয়েলার্সে আপনাদের জন্য ব্রাইডাল কিছু ঝুমকার কালেকশন নিয়ে। এগুলো টোয়েন্টি ওয়ান ক্যারেট না ভাইয়া?
হুম, twenty one carat, twenty two carat সব আছে।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি ওয়ানও আছে, টোয়েন্টি টু ক্যারেটও আছে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে?
এটা ওয়েট আছে আপনার বারো আনা দূরত্ব দুই পয়েন্ট।
বারো আনা দুই রতি দুই পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইস কত আসে?
এটা টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা, এটা টোয়েন্টি টু ক্যারেট,
এটা উননব্বই হাজার দুশো টাকা আসবে,
এটা আসবে উননব্বই হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, নেক্সট আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। এই ঝুমকাটা দেখেন, এটা ওয়েট কত আছে?
আটান্ন আট পয়েন্ট,
আট আনা আট পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
আটান্ন হাজার সাতশো টাকা।
আটান্ন হাজার সাতশো টাকা আসবে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই, এই একটা আছে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটা ওয়েট?
আটান্ন তিন লত্তি পাঁচ পয়েন্ট,
আট আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে। প্রাইসটা জানবো।
বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা আসবে। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই। একটা আছে পিরামিড ঝুমকা, কত এটা ওয়েটটা?
চার আনা তিন লত্তি ছয় পয়েন্ট,
চার আনা তিন রতি ছয় পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
তেত্রিশ হাজার দুশো টাকা।
অনলি তেত্রিশ হাজার দুশো টাকা। এই চমৎকার ঝুমকাগুলো আপনারা পেয়ে যাবেন ফেনি জুয়েলার্সে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা ওয়েট কত আছে? আচ্ছা, এটা ওয়েটটা কত আছে?
তারপর পাঁচ আনা তিন লত্তি সাত পয়েন্ট,
পাঁচ আনা তিন রতি সাত পয়েন্ট। সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এই আরেকটা ঝুমকা আছে দেখেন, এটা কিন্তু একটা latest design. এটা ওয়েটটা কত আছে?
পাঁচ আনা তিন লত্তি পাঁচ পয়েন্ট,
পাঁচ আনা তিন রতি পাঁচ পয়েন্ট। কত আসবে প্রাইস?
চল্লিশ হাজার তিনশো টাকা।
চল্লিশ হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা, আরও কিছু earrings দেখায় আপনাদের, ব্রাইডাল earrings. এই একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে। কত? পাঁচ আনা।
পাঁচ আনা।
আচ্ছা, এটা আছে সই পাঁচ আনা, খুবই সুন্দর। টোয়েন্টি ওয়ান ক্যারেট না এগুলো ভাইয়া?
হুম, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
আচ্ছা, কত আসবে প্রাইস?
চৌত্রিশ হাজার আটশো আসবে এটা।
চৌত্রিশ হাজার আটশো টাকা আসবে। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে বিয়ের জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। ব্রাইডালের মধ্যে আছে। এটা আছে সাত আনা।
এটা সাত আনা আছে বলে
আচ্ছা, প্রাইস কত আসবে? সাত আনা
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। আচ্ছা, এটা দেখেন বড়োর ভেতরে আছে, যারা একটু বড়োর ভেতরে নিতে চান। কত এটা ওয়েট?
এটা আছে নয় আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
নয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট। প্রাইস কত আসবে?
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা আসবে। তো ভালো লাগলো অবশ্যই আপনারা চলে আসবেন ফেনী জুয়েলার্স। এটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে মিরপুর শপিং সেন্টার, দোকান নং তিনশো বারো, তৃতীয় তলা, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো।